আসলে ভাইগনারা, আমার কথাগুলো হয়তো বা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু কথাগুলো আপনার সাথেও মিলে যাইতে পারে। আমি শিওর আপনার সাথেও এরকম হয়েছে। জীবনের কিছু মুহূর্ত আছে ভাইগনারা, যে কোনো কারণ ছাড়াই ভালো লাগে না, মানে কোনো কিছু সমস্যা হওয়া ছাড়াই ভালো লাগে না, মানে আপনার সাথে কিছু হয় নাই, তারপরও আপনার ভালো লাগতেছে না, কেন জানি মনটা খারাপ, মানে কোনো কিছুতেই মন বসতেছে না, কোনো কিছুই করতে ভালো লাগতেছে না, মানে কেমন যে লাগতেছে, মানে এটা প্রকাশ করার মতো না, মানে কীরকম যে মানে অনুভূতিটা মানে বলার মতো না। এটা যে এই সমস্যাটায় পড়ছে বা যার জীবনে এরকম হয়েছে সেই বুঝবে। আমি শিওর এটা আপনার জীবনে এরকম একটা সময় আসছে যে কোনো কিছুই ভালো লাগে না, মানে কেন যে খারাপ লাগে সেটা আপনি নিজেও বলতে পারেন না, মানে কেন খারাপ লাগতেছে। আসলে এই সমস্যাটা কিন্তু খুবই মারাত্মক একটা সমস্যা। মানে আপনি যেখানে থাকবেন থাকতে ভালো লাগতেছে না, ঘুরতে ভালো লাগতেছে না, খাইতে ভালো লাগতেছে না, মানে কেন যে ভালো লাগতেছে না। এমনি কিন্তু আপনার কোনো সমস্যা নেই, কারোর সাথে ঝগড়া হয় নাই, কারোর সাথে কিছু হয় নাই, কারোর সাথে রাগারাগি হয় নাই, কিন্তু এমনিতেই ভালো লাগতেছে না। এই যে এমনিতেই ভালো লাগতেছে না, এই ভালো না লাগার সমস্যাটা কিন্তু মারাত্মক একটা সমস্যা। এই সমস্যাটায় যে পড়ছে বা যার সাথে এরকম সমস্যাটা হয়েছে একমাত্র সেই বুঝবে, এছাড়া আর এই সমস্যাটা আসলে কেউ বুঝবে না। আমার মনে হয় না আসলে কেউ বুঝবে যে কেন এরকম হয়। আসলে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতেও পারবে না যে কেন এরকম হয়। আমি শিওর এটা ম্যাক্সিমাম মানুষের জীবনে এরকম হয়েছে। আপনি কি জানেন কেন এরকম হয়, কি কারণে এরকম হয়? জানা থাকলে কমেন্টে জানাই। ছেলেদের বোঝার মতো কোনো মানুষ নাই পৃথিবীতে।